হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ঝিলমিল। আচ্ছা, Lady biker shova page থেকে অনেক দিন পরে লাইভে আসলাম। যদি আমি অনেক বেশি অসুস্থ, বাট এই মুহূর্তে কারা কারা কোন জায়গা থেকে আমার লাইভ ভিডিও দেখতেছেন তারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেন। কি অবস্থা আপনাদের সবার? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আমার কথা ক্লিয়ার কিনা অ্যান্ড কে কোন জায়গা থেকে অ্যাকচুয়ালি আমার লাইভ ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি অ্যান্ড একটু অসুস্থ, যার কারণে অ্যাকচুয়ালি লাইভে আসলাম, because বিগত কয়েকটা ভিডিওর ভয়েস মেকওভার দেখে সবাই বলতেছিল যে এটা তো শোভা আপুর ভয়েস না। কারণ হচ্ছে আমি এতটাই অসুস্থ যে আমার ভয়েসটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। যাক, যারা কিনা আমার পাগলা ফ্যান এন্ড অনেক বেশি ভালোবাসে তারা কিন্তু সবাই জানে যে অ্যাকচুয়ালি এটা আমার ভয়েস কিনা। আচ্ছা, কি সমস্যা আপনার আপু? কোনো সমস্যা না, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, কাশি, খুবই খারাপ অবস্থা। যাই যাই হোক, আপনারা আপনারা সবাই কেমন আছেন এইটা বলেন। আর আপনাদের বাসা কোথায়, প্লাস হচ্ছে আপনাদের বাসার অ্যাকচুয়ালি কি পরিমাণে শীত, মানে কোন জেলায় সব থেকে বেশি শীত, আপনারা একটু কমেন্ট করে জানান তো। দুনিয়াকে কথা হে, আচ্ছা আপনি আছেন এই দুনিয়ায়। অ্যাকচুয়ালি আমি প্রায় অনেক দিন পরে লাইভে আসলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে ঝিলমিল, যার লোকেশন হচ্ছে গিয়া গোপালগঞ্জ, আপনারা হয়তো বা অনেকে জানেন না। সো আমি আমার নতুন রেস্টুরেন্ট নিয়ে অ্যাকচুয়ালি প্রচন্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, যার কারণে অ্যাকচুয়ালি ভিডিও থেকে একটু দূরত্ব বজায় রেখেছিলাম, because আমার সময় হচ্ছিল না। তাই আজকে মানে একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম আপনাদের সবার সাথে অ্যাকচুয়ালি আড্ডা দেই। আপু আসাম থেকে, আমাদের আসামে তুমি আসবা ইনশাল্লাহ ভাইয়া, আসাম একদিন আসবো। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া থেকে, নাসিরনগর থেকে দেখছি। আহ আরমান ভাইয়া thank you comment করার জন্য। আচ্ছা, মামুন ভাইয়া বলছে তোমার নারীরে আমি অনেক ভালোবাসি, আমার নানু কিন্তু অনেক বেশি সুন্দরী। যাই হোক, অ্যাকচুয়ালি আমায় আমি ভীষণ অসুস্থ, বাট মনটা একটু ফুরফুরা লাগতেছে গান শুনে, তাই ভাবলাম লাইভের মাধ্যমে আমি আমার নতুন রেস্টুরেন্ট আপনাদেরকে পরিদর্শন করাই। সো কি বলেন, অনেকে হয়তো জানেন না যে আমার কিন্তু আমার প্রথম রেস্টুরেন্ট হচ্ছে গিয়া মিরপুর ষাট ফিটে, অ্যান্ড সেকেন্ড রেস্টুরেন্ট হচ্ছে গোপালগঞ্জ মকসুদপুর কলেজ মোড়ে। যারা কিনা গোপালগঞ্জ মকসুদপুরে বসবাস করেন অথবা গোপালগঞ্জ খুলনা হাইওয়ে দিয়ে যারা যাতায়াত করেন, তারা কিন্তু খুব সহজে আমার রেস্টুরেন্টটা চিনে যাবেন। এটা একদমই কলেজ মোড়, মানে মকসুদপুর যে বাস স্ট্যান্ড কলেজ মোড়ে, একদম সেই কলেজ মোড়ে অবস্থিত। আর আমার হোটেল হচ্ছে গিয়া ঝিলমিল, ঝিলমিল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। যাই হোক, আগের থেকে চেহারা অনেক খারাপ হয়ে গেছে, কারণ আপনি বোঝেন চেহারা খারাপ হবে না কেন, মাত্র এই বয়সে দুইটা রেস্টুরেন্টের ওনার আমি। সো বুঝতেই পারতেছেন কি পরিমাণে চাপ অ্যাকচুয়ালি আমাকে ই করতে হয়েছে, মেনটেন করতে হয়েছে। উম্মে হাবিবা আপু, আপু রিপ্লাই দাও। এই তো আপু, আমি রিপ্লাই দিয়ে দিলাম। আচ্ছা আপু, তোমার মুখটা দেখতে চাই। আমার যেদিন বিয়ে হবে সেদিন আমি শিওর আমি আমি আমার ফেস রিভিল করে দিব আমার বিয়ের দিনে, তোমরা ওয়েট করো, ঠিক আছে? মালদা ওয়েস্ট বেঙ্গল থেকে বলতেছে। আচ্ছা যাই হোক, তোমরা এই মুহূর্তে যারা যারা লাইভ আছো, আমি তোমাদের সবাইকে আমার নতুন রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি একটু পরিদর্শন করাইতে চাই, ঠিক আছে? আমার রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা আলহামদুলিল্লাহ অনেক বড় রেস্টুরেন্ট। সো আচ্ছা, হুম, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, যারা যারা কিনা গোপালগঞ্জ থেকে দেখতেছো তাদের সবাইকে হচ্ছে কি দাওয়াত রইল আমার ঝিলমিলে, অবশ্যই তোমরা আসবা। এটা হচ্ছে মকসুদপুর, মানে গোপালগঞ্জে যাওয়ার রোডেই সর্বপ্রথম যে থানাটা, মকসুদপুর কলেজ মোড়, আহ টুঙ্গিপাড়া বাস কাউন্টারের অপর পাশে, একদম সহজ ভাষায়। যাই হোক, আমার রেস্টুরেন্টের নাম হচ্ছে Jhilmil hotel and restaurant. So চলো আমি হচ্ছে গিয়া সবাইকে দেখাই দিই যে অ্যাকচুয়ালি আমার ঝিলমিলটা কি অবস্থা। আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে। এই যে আমার কালা সুন্দরী, এই হচ্ছে গিয়ে আমার ব্ল্যাক ডায়মন্ড। আমি যেমন কালো, আমার বাইকটা ওরকম কালো। যাই হোক, এখানে যদি বলি আমি আমাদের বাইরের যে সেকশনটা, এটা হচ্ছে এই যে এখানে আমার আমার অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টের মানে ইয়া অনেক বেশি, সেক্টর অনেক বেশি। সেটা যদি আমি প্রথমে বলি, আমার শুরুতে এই সেক্টরে থাকে চায়ের স্টল, তারপরে আছে লাইভ বারবিকিউর স্টল, এখানে কিন্তু ফিশ, তারপরে লাইভ বারবিকিউ, সব কি সবকিছুই এই যে এখানে, মানে তান্দুরি চিকেন সবকিছু এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। চালু হয়ে গেছে অলমোস্ট। এই যে আমার সঙ্গপঙ্গরা, এরা আমার সহযোদ্ধারা নাচানাচি করতেছে খুশিতে, কারণ আজকে অনেক ভালো সেল হয়েছে আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে গিয়া তান্দুরি সাইড। আমি লাইভে আছি, হাই হাই। এই যে হচ্ছে গিয়ে আমাদের স্মার্ট চাওয়ালা, ভেরি ভেরি স্মার্ট চাওয়ালা অ্যাজ এ বাইকার। আচ্ছা, আর এটা হচ্ছে গিয়ে তান্দুরি সেক্টর, মূলত নান রুটি সেক্টর। এন্ড আমাদের এই সেক্টরটা হচ্ছে খাবার ডিসপ্লে করার, লাইক গরম রাখার আহ এটা কি আছে, কাচ্চি আছে, খিচুড়ি আছে, কালো ভুনা আছে, মানুষের না গরুর, আর আছে তেহারি, ঠিক আছে। সো এইগুলো সবকিছু হচ্ছে ডিসপ্লে এটা। এন্ড চলেন আমরা আপনাদেরকে ভিতরে একটু দেখাই। এটা হচ্ছে গিয়া ক্যাশিয়ারে বসে আছে আমাদের বিশিষ্ট সম্মানিত একজন ক্যাশিয়ার আপু। সে হাই আপু। ওকে, তারপরে যদি দেখাই রেস্টুরেন্টের আরো একজন, কি বলবো, হ্যালো এভরিওয়ান। এই এই লাইটটা একটু বাড়াই দাও তো, আমি কালো, আমাকে দেখা যায় না। আচ্ছা শোভা তোমাকে এতগুলা মেসেজ দেই। এই যে আমাদের সহযোদ্ধারা। সো এই যে হচ্ছে কি আমাদের বাংলা সেক্টর। হাই, এটা হচ্ছে তামিম। সবাই আমার সহযোদ্ধারা। এই যে আপনাদের জন্য এতগুলো কোক স্টক করছি, আপনারা সবাই আসেন। এই হচ্ছে কি আমাদের বাংলা সেক্টর। কারা আব্বু কই? Okay fine. আচ্ছা কি করবো বলেন তো গাইস, চাইনিজ সেক্টরে আমাদের চাইনিজ সেক্টরে আমাদের অনেকগুলো গেস্ট আছে, যার কারণে আমি চাইনিজ সেক্টরটা অ্যাকচুয়ালি দেখাইতে পারলাম না। যাই হোক, এখন আমি আপনাদের মেসেজ বা আপনাদের কমেন্ট গুলো একটু দেখি কি অবস্থা। হ্যালো শোভা আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে অনেকেই দেখতেছে, তাদের সবাইকে দাওয়াত রইল আমার ঝিলমিলে। সবাই আসবেন ঝিলমিলে, আপনাদের জন্য অবশ্যই খুব ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি আমি ক্যাশিয়ারে বসা থাকে তাহলে তো ফুল ডিসকাউন্ট। খালি এসে বলবেন বিগ ফ্যান, খালি এসে বলবেন বিগ ফ্যান। যাই হোক, এখন শীতের সময় ফ্যানের প্রয়োজন নাই। আহ আপু তুমি কেমন আছো? আমি অ্যাকচুয়ালি ভালো নাই, খুবই চাপে আছি, কাজের প্রচন্ড চাপ। হ্যাঁ, কাজের অ্যাকচুয়ালি প্রচন্ড চাপ। কোথায় এই রেস্টুরেন্টটা? এটা হচ্ছে গোপালগঞ্জে, গোপালগঞ্জ মকসুদপুর। মানিকগঞ্জ থেকে মানিকগঞ্জ আসেন ইনশাল্লাহ ভাইয়া যাব। আচ্ছা, অনেকে জানে না যে আমার বাড়ি গোপালগঞ্জ। এনিওয়ে, আমি অ্যাকচুয়ালি কখনো বলি না যে আমার বাড়ি কোথায়, যেহেতু অলওয়েজ আমার ঢাকা থাকা হয়, তো সেই সুবাদে আমি ঢাকারই বাসিন্দা বলা যায়। বাট কিছুদিনের জন্য মেহমান হয়তো বা আমি মকসুদপুরের, কেননা যেহেতু এখন মকসুদপুরে অ্যাকচুয়ালি নতুন আমার রেস্টুরেন্ট ওপেন হয়েছে ঝিলমিল, তো সেক্ষেত্রে আমাকে এখন প্রায় সময় মকসুদপুরেই থাকতে হবে, লাইক এটা মানে গোপালগঞ্জে থাকতে হবে। তুমি ফেনীতে গেছিলা বন্যা বিতরণ করার সময়, বিতরণ করার সময় তোমাকে আমি দেখছিলাম, তোমার সাথে কথা বলছিলাম, তোমার সাথে আচ্ছা কথা বলছিলাম। আচ্ছা হানিফ ভাইয়া, thank you for your nice comment. আচ্ছা আমরা কালকে আসতেছি কিন্তু। ওকে ভাইয়া অবশ্যই আসবেন। আর ফরিদপুর ভাঙা, তারপরে হচ্ছে গিয়া টেকেরহাট, এদিকে যারা যারা আছেন আমার শুভাকাঙ্ক্ষীরা, তারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন আমার ঝিলমিলে। আশা করি এনভায়রনমেন্ট প্লাস হচ্ছে গিয়ে খাবারের কোয়ালিটি অনেক বেস্ট, ঠিক আছে? আগে থেকে বলি নেই, টুনাটুনিদের বসার জন্য ওই রকম খোপের মতো ঘর নাই, ঠিক আছে? বাট বাট ফ্যামিলি নিয়ে এসে, বন্ধু বান্ধব নিয়ে এসে বসে সুন্দর পরিবেশে খাবার উপভোগ করতে পারবেন, এটাই বলবো। গোপালগঞ্জ পহরডাঙ্গা থেকে দেখছি আপু। ভাইয়া আপনাদের সবাইকে দাওয়াত রইলো, আসবেন, এসে অবশ্য আমাদের ঝিলমিলের খাবার টেস্ট করবেন। এখানে গরুর কালাবোনা, তারপরে হচ্ছে গিয়া কাচ্চি, তারপরে হচ্ছে গিয়া মাছ বারবিকিউ, তারপরে চিকেন তান্দুরি, দেন চাইনিজ খাবারগুলো কিন্তু অনেক বেশি জোস। আচ্ছা, আপনি সব সময় থাকেন এইখানে? যেহেতু ভাইয়া এটা নতুন ওপেন হয়েছে, সো মোটামুটি আমি আছি, থাকবো অ্যান্ড দেখা হবে ইনশাল্লাহ সবার সাথে। আহ আপনার বাসা কোথায়? আমার বাড়িও মুকসুদপুর। আমার বাসা মুকসুদপুরে। ও আচ্ছা, আপনি সব সময় থাকেন ওখানে? আচ্ছা, আমি অ্যাকচুয়ালি প্রচন্ড রকমের অসুস্থ। আহ বাইকটারে চুরি করার একটা রেসিপি দাও। আমার বাইকটারে চুরি করলেও ধরা পড়ে যাবা কিভাবে জানো? আমার বাইকে তো জিপিএস লাগানো, ওকে ধরার আগেই ও চিল্লায়। মানে মানুষ, আমি ব্যতীত মানুষ, ওর এত প্রচন্ড পরিমাণে অ্যালার্জি যে তুমি যখন পাশে এসে ঘেসে দাঁড়াবা তখন আমার বাইক চিল্লাবে যে আমাকে কেন টাচ করলো। আর চুরি করা তো থাক দূরের কথা। যাই হোক, চুরি করার রেসিপি তোমাকে বলতে পারলাম না। আপু আমি মকসুদপুর কলেজ মোড় থেকে দেখছি। ফারহানা আপু, আপনার দাওয়াত রইলো, অবশ্যই ঝিলমিল এসে ঘুরে যাবেন। দেশে নাই, বাট দেশে গিয়ে যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া, আহ বিদেশ থেকে আমাদের জন্য দোয়া করবেন। ঝিলমিল একটা ভাইরাল রেস্টুরেন্টের নাম লাগছে। আপু আপনার পিছে বসে লাইভ দেখতেছি। আমার পিছে বসে লাইভ দেখতেছে, ও মাই গড, সে তো আমার বিগ ফ্যান। Thank you ভাইয়া। গার্লফ্রেন্ড নিয়ে আসবা অবশ্যই, তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে যদি গার্লফ্রেন্ড নিয়ে আসো, ঠিক আছে? খেয়ে দিয়ে আপুর নামটা বলে চলে যাবা, আর কেউ তোমাকে কিচ্ছু বলবে না। আন্নে কই ছিলেন এতদিন? আমি আসলে আমার মানে কি বলবো, আমার সুখে থাকলে ভূতে কেলা একটা ব্যাপার আছে না, সো ঠিক ওরকমই শান্তিতে ছিলাম, সুখে ছিলাম, কিন্তু রেস্টুরেন্ট নিয়ে যাই হোক, রিজিকের মালিক আল্লাহ। আর হচ্ছে ব্যাপারটা আহ ওই যে কি যেন বলবো মাথায় আসে না, আসলে মাথা ঘুলাই গেছে, কি বলবো তাও মাথায় আসতেছে না। যাই হোক, সবাই দোয়া করবেন আমার নতুন রেস্টুরেন্টের জন্য। অনেকে বলতেছে আচ্ছা আপু, বাইক রেস হবে নাকি? হ্যাঁ ওকে, বাইক রেস হবে কুয়াশার মধ্যে, ঠিক আছে।
গরিব ব্যাক্স প্রো আলট্রা
আমি মুকসুদপুর থেকে দেখছি আপু, ওকে thank you.
আপু আপনার পিছে বসে লাইভ দেখতেছি।
আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা আসবেন, এসে আমাদের এই সুন্দর পরিবেশে খাবার উপভোগ করবেন অ্যান্ড আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই শেয়ার করবেন। যেহেতু রেস্টুরেন্টটা নতুন, তেরো তারিখে ওপেন করেছি, সো একটা সংসার সাজানো গোছানো কিন্তু থাকে না। সো রেস্টুরেন্টের ব্যাপারটা ওরকম যে ওপেন ওপেনিং করেছি আমরা, বাট আমাদের যতটুকু মানে যতটুকু চেষ্টা করেছি সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার পেরেছি। সো শুরুতেই তো সবকিছু সাজানো গোছানো থাকে না, আস্তে আস্তে হয়তো বা সবকিছু আস্তে আস্তে ঠিক হবে।
ক্লোজ করে দাও, ক্লোজ করে দাও।
সো সে পর্যন্ত আপনারা আশা করি আহ আমাদেরকে সাপোর্ট করবেন অ্যান্ড হেল্প করবেন, এটাই। আমার প্রিয় একজন মানুষ আপনি, thank you ভাইয়া, thank you. G F ছাড়া কি ডিসকাউন্ট দেওয়া হবে না আপু? আমার তো জিএফ নাই, তাহলে আমি কি ডিসকাউন্ট পাবো না? অবশ্যই ডিসকাউন্ট আছে, তুমি পাশের বাসার ভাবিকে নিয়ে আসবা। তোমার ভাবি যদি না থাকে পাশের বাসার ভাবিকে নিয়ে আসবা। বাড়িওয়ালার মেয়েকে পটাতে চাইলে তুমি আমাদের ঝিলমিলে চলে আসবা, আমাদের একটা চাউমিন খাওয়াই দেবা অথবা একটা থাই স্যুপ খাওয়াই দেবা, দেখবা পটে গেছে, বুঝছো না? স্বর্ণা আপু বলছে তোমার সাথে একদিন দেখা হয়েছিল নিউ মার্কেট। আচ্ছা, আমার বাসা তো ওইদিকেই, নীলক্ষেত নিউ মার্কেটের ওদিকেই।
ভাই খাবার আছে, ঠিক আছে, কি কি খাবার আছে ঠিক আছে, তারপরে স্টাফটা কি পাকা
আপু ডিস জিএফ নিয়ে গেলে ডিসকাউন্ট কত? আগে জিএফ নিয়ে আসতে হবে, তারপরে ডিসকাউন্ট। আপনি কি ড্রাইভিং শিখান? আচ্ছা, অনেকেই হচ্ছে গিয়ে পেজে মেসেজ করতেছিলেন যে আপু আপনার কি বাইক বাইক ট্রেনিং ইয়াটা কি ট্রেনিং সেন্টারটা কি বন্ধ হয়ে গেছে কিনা বা এখনো শিখান কিনা। সো বেসিকলি যেহেতু আমি আমার নতুন রেস্টুরেন্ট নিয়ে খুবই ব্যস্ত ছিলাম এই কয়েকদিনে, যার কারণে আমাদের বাইক ট্রেনিং একটু অফ ছিল, বাট ইনশাল্লাহ খুব ভেরি সোন আমরা এটা চালু করব।
কোথায় এটা বউ নিয়ে আসবো? আচ্ছা, আমাদের এটা হচ্ছে গিয়া মকসুদপুর, মকসুদপুর গোপালগঞ্জ, মানে গোপালগঞ্জ মকসুদপুর আর কি। আপু আমাকে ম্যানেজার বানিয়ে নেন আমার রেস্টুরেন্টে, আপনার রেস্টুরেন্টে প্লিজ। আপু অবশ্যই আপনি আপনার সিভিটা জমা দেন, তারপরে আমরা দেখব বিবেচনা করে যে আপনাকে আমরা আমাদের ম্যানেজার হিসাবে রাখতে পারবো কিনা। সো আশা করছি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। Thank you. দুই দিন আগে গিয়েছিলাম কাচ্চি খাওয়ার জন্য, শোভা আপু বলছে নাই নাই, তার জন্য বলতেছে। ও আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু কাচ্চি ছিল, ঠিক আছে।
আসতেছে বাইক রেস করতে।
এই টোকটাকি টোকাটুকি কম কম করো কাকু। হাঁসের মাংস দিয়ে ভাত খেয়েছো, শরীর তো কাঁপবেই।
আপু বিএফ নিয়ে গেলে কি কোনো ডিসকাউন্ট পাবো? হ্যাঁ, বিএফ নিয়ে আসলে একটাই ডিসকাউন্ট, সেটা সরাসরি বিয়ে করিয়ে দিব। বাইক নিষিদ্ধ করো, চেহারা অনেক সুন্দর হবে। না ভাই, আমি কালো হইলেও আমার সমস্যা নাই, আমি যেমন আছি অমনই ভালো, বাট বাইক ছাড়া যাবে না। আপু আপনি কি প্রেম করেন? না ভাইয়া, তোমার বড় ভাই থাকলে বইলো প্লিজ, আমি প্রেম করতে চাই। এত কমেন্টের ভিড়, আমার কমেন্টটা কি চোখে পড়বে? হ্যাঁ পড়ছে, আমি উত্তরটা দিয়ে দিছি।
আমাকে দেখা দিল কেন? আমাকে ধরা খেয়ে গেলাম না।
আপু বিগ ফ্যান, thank you. যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, অ্যাজ এ ঝিলমিলের সাথে থাকার জন্য।
আমরা সিনিয়র স্টাফ না।
চৌধুরী সাহেবকে একটু দেখা।
চৌধুরী সাহেবকে দেখালে যে তার মা চিল্লাবে,
চৌধুরী সাহেব।
আদরের ছেলেটাকে এরকম করে দিয়েছি।
Anything no problem.
Anyways, so এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি যেহেতু অনেকদিন পরে লাইভে আসলাম অ্যান্ড আপনাদের সাথে কথা বলে কমেন্টের রিপ্লাই করে আমার কাছে অনেক ভালো লাগছে। যদিও আমি অনেক বেশি অসুস্থ, সবাই দোয়া করবেন আমার জন্য, because because হচ্ছে আমি অসুস্থ হওয়ার কারণ বুঝতেই তো পারতেছেন, খুবই অল্প সময়ের মধ্যে আরো একটা রেস্টুরেন্ট ওপেন করছি, মানে ভীষণ চাপ। যাই হোক, আমার আসলে ওরকম ভাই ব্রাদার নাই যে আমাকে একটু কাজে হেল্প করবে বা হ্যান ত্যান। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
সেই জন্যই মোটামুটি আমার অনেক বেশি চাপ ছিল, কাজের অনেক বেশি প্রেশার ছিল, যার কারণে আরো এই এরই মধ্যে বাইক টাইক চালাই আসলে ঠান্ডা লেগে প্রচন্ড অবস্থা খারাপ। আমার প্রায় ঠান্ডা লেগে কাশি হয়েছে মনে হয় এক মাস প্লাস, বাট আমি ট্রিটমেন্ট করে মেডিসিন খেয়েও সলভ মানে সমাধান পাচ্ছি না, because হচ্ছে আমি ঠিক মেডিসিন খেলেও আমি কিন্তু ঠিকই বাইক রাইড করতেছি ঠান্ডার মধ্যে, আর গ্রামে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, যার কারণে অ্যাকচুয়ালি আমি সুস্থ হতে পারছি না। সো বিগত কয়েকটা ভিডিওতে দেখলাম সবাই বলতেছে যে আপু এটা আপনার ভয়েস না, এটা কে ভয়েস দিছে। সো এই জন্যই এই জন্যই লাইভে আসলাম, যেটা আমারই ভয়েস ছিল। এতটাই অসুস্থ যে মানুষ আমার ভয়েসটাও ভুলে গেছে বা চিনতে পারছে না, এই অবস্থা। সো যাই হোক, আপনারা আমার নতুন রেস্টুরেন্ট ঝিলমিলের জন্য সবাই দোয়া করবেন। অ্যান্ড মিরপুরে যে ক্যাফে টু ফোর সেভেন নামে আমার আরো একটা রেস্টুরেন্ট আছে, ওটার জন্য সবাই দোয়া করবেন। যেহেতু আমি খুবই কষ্ট করে টাকা আর্নিং করে টাকা দিয়ে তৈরি আমার এই রেস্টুরেন্ট, প্লাস আমি নিজেও অনেক কষ্ট করছি। আপনারা জানেন আমি ভিডিওতে বিগত কয়েক মাস ধরে নাই, রেগুলার নাই। সো অনেক পরিশ্রম করার ফলে আমি আমার দুইটা প্রতিষ্ঠান ব্যবসা বাণিজ্য দাঁড় করানোর চেষ্টা করছি এবং পারছি আল্লাহর রহমতে। সো সবাই দোয়া করবেন। আর যাই হোক, যারা যারা হিংসা করে তাদেরকে বলবো হিংসা না করে এসে এক কাপ কফি খেয়ে যাবেন, বাট হিংসা করেন না। কারণ আপনার যদি যারা হিংসা করে আমাকে দেখে, আমি একটা কথাই তাদেরকে বলবো, তাদের যদি কোটি কোটি টাকাও থাকে তারা আমার মতো পরিশ্রম করতে পারবে না। সো এটাই বলবো সর্বোপরি। অ্যান্ড আপনারা আপনারা সবাই আমন্ত্রিত আমার নতুন রেস্টুরেন্ট ঝিলমিল, অবশ্যই পরিবার বন্ধু বান্ধব নিয়ে কাছের মানুষদেরকে নিয়ে আসবেন অ্যান্ড খাবার উপভোগ করবেন। আমার অনেকগুলো সেক্টর আছে, লাইভ বারবিকিউ থেকে শুরু করে মানে চা থেকে শুরু করে live barbecue, Bangla, Thai, Chinese, kacchi, তারপর হচ্ছে কি হাঁসের মাংস, গরুর কালাভুনা, সব ধরনের আইটেম আলহামদুলিল্লাহ আমরা এখানে চালু করতে পেরেছি। সো সবাই আসবেন এবং দোয়া করবেন আমার জন্য। সো thank you সবাইকে, আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।